চলতি বছরে নববর্ষের প্রথম দিন সতেরো হাজারের বেশি পর্যটক ভ্রমণের জন্য বেছে নিয়েছিলেন তুফানগঞ্জের রসিকবিল মিনি জুকে। রাজ্যের মধ্যে এটাই ছিল দ্বিতীয় সর্বোচ্চ। এর চাইতে বেশি শুধুমাত্র কলকাতা আলিপুর চিড়িয়াখানায় গিয়েছিলেন পর্যটকরা। এবার ফের আসছে নববর্ষ, তাই পর্যটকদের টানতে কোনো খামতি রাখতে চাইছে না জু কর্তৃপক্ষ। পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে সিসিটিভি ক্যামেরা আওতায় মুড়িয়ে ফেলা হয়েছে গোটা রসিকবিলকে। এছাড়া শিশুদের মন কাড়তে স্টোন পেন্টিং এর মাধ্যমে ফুটিয়ে তোলা হচ্ছে বিভিন্ন ধরনের ছবি এবং মূর্তি। তৈরি করা হয়েছে সেলফি জোন। কোচবিহারের ডিএফও অসিতাভ চট্টোপাধ্যায় জানিয়েছেন, আবারও আসছে নতুন বছর, তাই নববর্ষের আগেই পর্যটকদের কথা মাথায় রেখে সাজিয়ে তোলা হচ্ছে রসিকবিল।
আমাদের প্রতি বছরই এখানে মানে রসিকবিলে তো পর্যটকের আমাদের বলতে গেলে এক কথায় বাংলায় বলতে গেলে যে ঢল নামে, এবং আমরা প্রতি বছর, গত বছরও আমাদের খুব উল্লেখযোগ্য সংখ্যায় পর্যটক বেড়েছিল। সেই জন্য আমরা আমাদের প্রতি বছর কিছু প্রস্তুতি থাকে, যেটা প্রথম কথা আমরা অ্যানিমেল এনক্লোজারগুলো কিছু কিছু এনক্লোজারের কাজ করেছি, যেমন এগুলোকে কিছু কিছু জায়গায় রং করা এবং রিপেয়ার করা, সেগুলো আমরা করেছি। তারপরে আমাদের এখানে যেটা খুব আকর্ষণ আছে যে ঝুলন্ত ব্রিজটা, সেটাকেও আমরা রং করেছি এবং সেটার একটা নতুন রূপ করা হয়েছে। পর্যটকদের ভিড় সামলানোর জন্য আমরা যেটা একটা করেছি যে একটা এই যে ঝুলন্ত ব্রিজ আছে তার পাশে আর একটা আমরা বাঁশের তৈরি ব্রিজ তৈরি করেছি। এটা অস্থায়ীভাবে করা হয় করা হয়েছে। এটা করার কারণ হচ্ছে যে বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন পঁচিশে ডিসেম্বর বা আমাদের পয়লা জানুয়ারি এবং এবং আরও অনেক বিশেষ বিশেষ দিনগুলোতে সরস্বতী পুজোর সময় এই যে পর্যটকদের বাড়তি ভিড়টা সামলানোর জন্য এবং আমাদের যে এক্সিস্টিং যে ব্রিজটা আছে সেই ব্রিজটার উপর যাতে অনেক চাপ না পড়ে সেই জন্য করা হয়েছে। এছাড়া আমাদের এই যে সেলফি পয়েন্ট, এটাকে আমরা সাজিয়ে সাজিয়ে তোলা হয়েছে বিভিন্ন রকম আমাদের ফুল, মরশুমি ফুল এবং অন্যান্য ফুল দিয়ে আমরা সেলফি পয়েন্টের এখানটাকে আমরা সাজিয়েছি, যাতে আজকালকার দিনের মানে অধিকাংশ মানুষই কাছেই স্মার্টফোন থাকে এবং তারা নিজস্বই নিতে চান সেলফি, যেটা এবার সেলফি নেওয়ার জন্য তাদেরকে সেটা ব্যবস্থা আমরা এখানে থাকছি এবং এখানটা তাদের কাছে যাতে আরও ভালো একটা স্মৃতি নিয়ে তারা যেতে পারেন বাড়িতে, সেটা আমরা চেষ্টা করি। আর এছাড়াও তাছাড়া যেটা হয়েছে কি মানে ক্রিসমাস উপলক্ষে আমরা কিছু আরও কিছু সাজসজ্জা আমাদের থাকছে, যেটা মানে পার্টিকুলারলি বাচ্চাদের জন্য বেশি আকর্ষণ থাকবে।